একটা কথা কি ভাই জানো, পৃথিবীর প্রত্যেকটা মানুষই চায় সে ভালোভাবে এই সমাজে বসবাস, কিন্তু ভাই এই সমাজের মানুষগুলো এতটাই খারাপ যে সমাজের মানুষের লেগে সাধারণ ফ্যামিলির ছেলেরা একটু ভালোভাবে চলবে সেইটা কোনোদিনও সম্ভব না। কারণ আজকে একটা ধনী বড় লোকের ছেলে যদি প্যান্ট শার্ট পরে রাস্তা দিয়ে হাঁটে না, ওই জমিদারে বলাইছে। আর একটা সাধারণ ফ্যামিলির ছেলে যদি ভালো প্যান্ট শার্ট পরে না একদিন, তাহলে এর সবার জ্বলে যে ফকিন্নির পোলা যায় লাখপতির পাট লইছে। তো ভাই একটা কথা কি, আসল কথা হলো ভালোভাবে চলতে গেলে প্রচুর টাকা পয়সার দরকার। তো টাকা থাকলে এই সমাজের মানুষগুলো দাম দিত, আর সমাজের মানুষগুলো এখন দামই দেয় না, শুধুমাত্র টাকা নাই কে দেখে। যদি আজকে টাকা পয়সা থাকতো সমাজের মানুষগুলো ভালোবাসতো। তো প্রত্যেকটা মানুষই চায় যে সে একটু ভালোভাবে চলুক। সো গরিব মানুষ দেখে অনেকে গালমন্দ করে, তারপরেও কিছু বলা যায় না। সো ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করবেন, আর হ্যাঁ, পাশে থাকতে একদমই ভুল করবেন না। সো ছোট ভাই হিসাবে সবাই একটু ফলো করে দিবেন। তো আপনাদের একটা ফলোর জন্য ভিডিও আপলোড করি। তো গরিবে গরিবে বুঝে গরিবের বেদনা। তো আজকে আমি গরিব, আমার বেদনা কিন্তু গরিবই বুঝে। একটা বড় লোক আইসা আমার ভিডিওতে কমেন্ট করবো না, লাইকও করবো না। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।